আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ধারাবাহিক মডেল টেস্টে তোমাদের জন্য যে বিষয়টি থাকবে সেটি হচ্ছে using connectors or and, but, because or as well as এর ব্যবহার। সো এই যে কনজাংশনগুলো কিভাবে তোমরা সেন্টেন্সে ব্যবহার করবে কিংবা একটি প্যাসেজের মধ্যে ব্যবহার করবে সেই বিষয়টি মূলত আমি আজকে দেখাবো। সো এই প্রশ্নের উত্তর পারলে তোমরা এখান থেকে সর্বমোট পাঁচ নম্বর পেয়ে যাবে। সো এ হচ্ছে তোমাদের একটি প্যাসেজ এবং এই প্যাসেজের মধ্যে এই যে যে কনজাংশনগুলো রয়েছে এই কনজাংশনগুলো কানেক্ট করতে হবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। সো বলা হচ্ছে Sumi enjoys cooking, baking. So এই যে যে আমাদের কমা রয়েছে, তো কমার এখানে আমরা সঠিক কনজাংশনটি ব্যবহার করতে হবে। তো এখানে সঠিক কনজাংশনটি হবে মূলত অ্যান্ড। তো অ্যান্ড সঠিক কনজাংশনটি হওয়ার কারণটা হচ্ছে মূলত যখন দুইটি বিষয় অর্থাৎ দুইটি একই জাতীয় বিষয় বা সমজাতীয় বিষয় হিসেবে বর্ণনা করা হয় বা দুইটি সমজাতীয় বিষয়কে বর্ণনা করা হয়, সেক্ষেত্রে আমাদের অ্যান্ড এর ব্যবহার করতে হয়। তো যেহেতু সুমি কুকিং মানে রান্না করা এবং বেকিং করা তো পছন্দ করে, মানে বেকিং শব্দের অর্থ হচ্ছে বিশেষ প্রক্রিয়া বা রান্নার বিশেষ প্রক্রিয়া যেটার মাধ্যমে রুটি, বিস্কিট এবং কেক তৈরি করা হয়। তো যেহেতু সে বেকিং এবং কুকিং পছন্দ করে, that's why এখানে সঠিক উত্তর হবে বা কনজাংশন হবে অ্যান্ড। সো এরপর বলা হচ্ছে she makes dinner for her family every night, she loves to bake cookies on weekends. দেখো এইখানে কিন্তু সেন্টেন্সের সংখ্যা দুইটা, এই হচ্ছে একটা সেন্টেন্স এবং এই হচ্ছে আরো একটি সেন্টেন্স। তাহলে দুইটা সেন্টেন্সের মাঝে আমাদের মূলত এইখানে কনজাংশনটি ব্যবহার করতে হবে। তাহলে এখানে সঠিক কনজাংশনটি হবে মূলত বাট। তো বাট সঠিক হওয়ার কারণটা হচ্ছে যখন দুইটি ভিন্ন বিষয়ের মধ্যে তুলনা করা হবে কিংবা যখন দুইটি ভিন্ন বিষয়কে বোঝানো হয় সেই ক্ষেত্রে আমরা মূলত বাট কনজাংশনটি ব্যবহার করব। তো এটি বাংলা অর্থ হচ্ছে she makes dinner for her family every night, সে প্রতি রাতেই তার পরিবারের জন্য ডিনার তৈরি করে, কিন্তু she loves to bake cookies on weekends, কিন্তু সপ্তাহের শেষে সে বেক রান্না করতে পছন্দ করে। তাহলে এখানে কথা কিন্তু দুইটা হচ্ছে, একটা হচ্ছে সে পরিবারের জন্য রান্না করে কিন্তু সপ্তাহের শেষে সে কুকিং বা বেক কুকিজ রান্না করতে পছন্দ করে। তো দুইটা হচ্ছে দুই ধরনের কথা, that's why এখানে সঠিক উত্তর হবে বাট। এবং এখানে একটি বিষয় মনে রাখতে হবে, অর্থাৎ অ্যান্ড, বাট, অর এই তিনটি কনজাংশন যদি কোনো সেন্টেন্সে ব্যবহৃত হয় তাহলে অ্যান্ড, বাট, অর এই তিনটি কনজাংশনের আগে পরে সমঝোত সাবজেক্ট ভার্ব হলে সেক্ষেত্রে সেই সাবজেক্ট ভার্ব দিতে হয় না। সো এইখানে যেহেতু আমাদের সাবজেক্ট she রয়েছে এবং এইখানেও সাবজেক্ট she রয়েছে, that's why আমাদের এই কনজাংশন বাটের পরে আমাদের আর সাবজেক্ট দেওয়ার প্রয়োজন নেই। সো তাহলে এখানে সঠিক উত্তর হবে এইভাবে। এবার সিতে বলা হচ্ছে sometimes she tries new recipes, she wants to improve her skills. তো এইখানেও কিন্তু সেন্টেন্সের সংখ্যা দুইটি। সো কনজাংশন মানেই হচ্ছে দুইটি সেন্টেন্সকে যুক্ত করবে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যায় মূলত because. So because সঠিক উত্তর হওয়ার কারণটা হচ্ছে যখন কোন একটি প্রথম সেন্টেন্সের ফলাফল স্বরূপ দ্বিতীয় সেন্টেন্সের কারণ বোঝাবে বা প্রথম সেন্টেন্সের ফলাফলটি দ্বিতীয় সেন্টেন্সে প্রকাশ করবে, তখন সেক্ষেত্রে আমরা because কনজাংশনটি ব্যবহার করব। তো এটি অর্থ হচ্ছে sometimes he tries new recipes, মাঝে মাঝে সে নতুন নতুন রেসিপি জন্য চেষ্টা করে, কারণ she wants to improve her skill, কারণ সে তার স্কিলে উন্নতি করতে চায়। তো এইখানে আমরা কিন্তু শিটিকে আর বাদ দিতে পারবো না, কারণ বিকজের পরে সাবজেক্ট অবশ্যই দিতে হবে। সো এরপর বলা হচ্ছে she often ask her brother to help, সে তার ভাইকে জিজ্ঞাসা করে সাহায্য করতে। They work together in the kitchen, তারা একসাথে রান্নাঘরে রান্না করে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যায় মূলত অর। কেন অর হলো? কারণ অর এই কনজাংশনটা আমরা ব্যবহার তখনই করব যখন আমাদের দুইটি বাক্যের অর্থ সম্ভাবনা বোঝাবে। দেখো প্রথম সেন্টেন্সে বলা হচ্ছে যে সে তার ভাইকে সাহায্য করতে বলে অথবা তারা দুইজনে একসাথে কিচেনে রান্না করে বা কাজ করে। তাহলে যখন দুইটি সেন্টেন্সের অর্থ সম্ভাবনা বোঝাবে সেই ক্ষেত্রে আমরা এই অর কনজাংশনটি ব্যবহার করব। এইখানে যেহেতু সাবজেক্ট she এবং এইখানে সাবজেক্ট হচ্ছে দে, তাহলে আমাদের এখানে সাবজেক্ট যদি ভিন্ন হয় তাহলে আমাদের সাবজেক্ট সাবজেক্ট হিসেবেই থেকে যাবে। সো এর পরের প্রশ্ন হচ্ছে she enjoys creating delicious meals, sweet treats that everyone loves. তো এইখানে সঠিক উত্তর হয়ে যায় মূলত as well as. তো এখানে সঠিক উত্তর as well as হওয়ার কারণ হচ্ছে যখন একই জাতীয় অনেকগুলো বিষয় বোঝাবে বা একই জাতীয় কিছু বিষয় বোঝাবে সেই ক্ষেত্রে আমরা as well as এর ব্যবহার করব। তবে তুমি চাইলে এখানে and ব্যবহার করতে পারো, যেহেতু and এবং as well as হচ্ছে সমার্থক শব্দ, that's why আমরা চাইলে এখানে and ব্যবহার করতে পারবো। কিন্তু আমাদের বলে দিছে যে and, but, or, because, as well as ব্যবহার করতে হবে, সেই জন্য আমরা বেসিক্যালি এখানে as well as শব্দটি ব্যবহার করলাম।
তাহলে বলা হচ্ছে যে she enjoys creating delicious meals as well as sweet treats that everyone loves. অর্থাৎ সে মজার মজার খাবার বানাতে পছন্দ করে, একই সাথে মিষ্টি যেগুলো প্রত্যেকেই পছন্দ করে। তাহলে এখানে ডেলিসিয়াস মিলস একটি বিষয় এবং সুইট একটি বিষয়, তো দুইটি বিষয়কে মূলত যুক্ত করা হয়েছে অ্যাজ ওয়েল অ্যাজ এই কনজাংশনটি দিয়ে। That's why এখানে সঠিক উত্তর হয়ে গেল অ্যাজ ওয়েল অ্যাজ। সো আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হলো। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে হিট করে দাও। আবার হাজির হব তোমাদের এই ধারাবাহিক মডেল টেস্টের পরবর্তী লেসন নিয়ে, এবং পরবর্তী লেসনটি থাকবে মূলত ভয়েস চেঞ্জের উপরে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।